গাইস মানুষ প্রতিনিয়ত রং বদলাই গিরগিটি যেমন রঙ বদলায় তার আত্ম আত্মরক্ষার জন্য তার জীবন বাঁচানোর জন্য তেমনি মানুষ প্রতিনিয়ত তার রং বদলায় তার বন্ধুর বিপদে যে বন্ধু ঢাল হয়ে দাঁড়াতে না পারে সেই রকম বন্ধু থাকা দরকার নেই যে বন্ধু বন্ধুর বিপদে ঢাল হয়ে দাঁড়াতে পারেন সেই বন্ধুই উত্তম তাই বন্ধুর বিপদে যে বন্ধু ঢাল হয়ে দাঁড়াতে না পারে তার চেয়ে শত্রু বন্ধু থাকা অনেক ভালো এই যুগের নারীরা যত বেশি অশ্লীল পোশাক আশাক পরে রাস্তায় চলাফেরা করবেন তাদের নিজেদের সম্মান তারা নিজেদেরই নিজেরাই হারাবেন পুরুষ যে সম্মানের চোখে দেখত সেই সব নারীকে পুরুষ অসম্মানের চোখে দেখবে এবং পুরুষের কাছ থেকে সেই সব নারী সম্মান পাবে না সব নারী পোশাক আশার আশাকে সাবলীনভাবে হিজাব মেনটেন করে মহান আল্লাহ তলার রাস্তায় চলাফেরা করবেন আল্লাহর হুকুম মোতাবেক চলাফেরা করবে আল্লাহর হুকুম মোতাবেক হিজাব পরিধান করবেন সেই সব নারীকেই পুরুষ মন থেকে সম্মান করবে এটাই বাস্তব তাই আপনারা অশ্লীল পোশাক আশাক ছিলেন হিজাব পরেন রাস্তায় চলাফেরা করুন দেখবেন প্রত্যেকটি পুরুষ আপনাদের সম্মান করবেন এবং মন থেকে আপনাদের জন্য দোয়া করবেন যাতে আপনারা মহান আল্লাহতালার কাছে একজন নিকার নিকারণী নারী হয়ে উঠতে পারেন মনিটাইজেশন পেয়ে আমার জীবনে ডলার ইনকাম করার কোনো স্বপ্ন নেই বাস্তুই বলছি আমার কোনো স্বপ্ন নেই আমার স্বপ্ন হল সারা বিশ্বের মাঝে আমার পরিচিতি ছড়িয়ে দেওয়া এবং আমি পরিচিতি লাভ করা যাতে করে সকল মানুষের সকল ধর্মের মানুষের সেবামূলক কাজগুলো করতে পারেন এবং সকল মানুষের পাশে বিপদে আপদে দাঁড়াতে পারি এবং তাদের সহযোগিতা করতে পারি এটাই আমার সবচাইতে মূল স্বপ্ন এবং বড় স্বপ্ন ডলার ইনকাম করা আমার স্বপ্ন নয় আসসালামু আলাইকুম বন্ধুর বিপদে যে বন্ধু ঢাল হয়ে দাঁড়াতে না পারেন তার চেয়ে শত্রু বন্ধু থাকা অনেক ভালো আর যে বন্ধু বন্ধুর বিপদে আপদে ঢাল হয়ে দাঁড়াতে পারেন সেই বন্ধুর সবচেয়ে উত্তম তাই ভালো বন্ধুর সাথে আপনারা সম্পর্ক রাখবেন এবং মানুষ প্রতিনিয়ত রঙ বদলাই গির্গিটি যেমন রঙ বদলাই তার আত্মরক্ষার জন্য আর মানুষ রঙ বদলাই তার স্বার্থ রক্ষার জন্য ভালো আছেন আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো মানুষ ইদানিং এই যুগে ডলারের পিছিয়ে ডলার ইনকাম করার পিছিয়ে প্রতিনিয়ত ছুটে চলতেছে কিন্তু আমার জীবনে মনিটাইজেশন পেয়ে ডলার ইনকাম করার কোনো স্বপ্ন নেই বাস্তবই বলছি আমার কোনো স্বপ্ন নেই আমার স্বপ্ন শুধু একটা সারা বিশ্বের মাঝে আমার পরিচিতি ছড়িয়ে দেওয়া আমার পরিচিতি লাভ করাটাই হচ্ছে আমার স্বপ্ন এবং আমার স্বপ্ন হলো সকল ধর্মর মানুষের সেবা করা এবং সকল মানুষের বিপদে আপদে তাদের পাশে দাঁড়িয়ে যাতে সহযোগিতা করতে পারি এটাই হচ্ছে আমার বড় স্বপ্ন ডলার ইনকাম করা আমার স্বপ্ন নয় তাই আমাকে একটু সাপোর্ট করবেন আমি যাতে আপনাদের সকলের পাশে দাঁড়াতে পারি এবং আপনাদের সকলের সেবামূলক কাজগুলো করতে পারি আপনাদের বিপদে আপদে পাশে থাকতে পারি আমার এটুকুই